ব্রেকিং নিউজ, হাসিনাকে ভারত ফেরত না দিলে চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি ভারত ফেরত না দেয়, তাহলে সেটা হবে ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। চুক্তি অনুযায়ী ভারতের শেখ হাসিনাকে ফেরত দেওয়া উচিত বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার 21শে জানুয়ারি আইন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে কথা বলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারতের কাছে বাংলাদেশের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে। ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করে, তাহলে ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন হবে। পরবর্তীতে আমরা বিশ্ব সমাজে কি পদক্ষেপ নেব তা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে। আমাদের যা যা করণীয় আছে আমরা করে যাচ্ছি, আরও কিছু করার থাকলে আমরা করে যাব। উপদেষ্টা আরও বলেন, আগামী 7 দিনের মধ্যে 2500 রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার করা হবে। তিনি আরও বলেন, সাইবার আইনের স্পিচ অফেন্স সংক্রান্ত 113টি মামলা পাবলিক প্রসিকিউটরদের মাধ্যমে প্রত্যাহার করেছে আইন মন্ত্রণালয়। আগামী 2 সপ্তাহের মধ্যে অবশিষ্ট মামলাও প্রত্যাহার করা হবে।